প্রতিটা প্যাকেজের সাথেই থাকবে আমাদের গিফট, আপনি নিশ্চিন্তে এটা নিতে পারবেন।
মানে যে কোনো পিসি কিনলেই হচ্ছে এরকম একটা কিবোর্ড মাউস কম্বো সেটআপ সম্পূর্ণ ফ্রি,
এন্ট্রির কাজ করতে চান, ফ্রিল্যান্সিং শেখাতে চাচ্ছেন, ট্রেনিং সেন্টারের জন্য হিউজ পরিমাণে কোয়ান্টিটি যাচ্ছেন, তাদের জন্য এই পিসিটি ঠকার কোনো চান্স নাই।
ঠকার কোনো চান্স যাতে না থাকে।
আপনি দেখে শুনে বুঝে আপনার যেটা ভালো লাগে, মানে যেই ব্র্যান্ডটা নেবেন না, এইচপি নিলে এইচপি থাকবে, ডেল নিলে ডেল থাকবে, লেনোভো নিলে লেনোভো। এর পিসিটা দেখতে পাচ্ছেন যে সামনে খুব চমৎকার একটা লুকিং আছে ডেলের এবং এইটটি প্লাস ব্রোঞ্জের একটি অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে। প্রোডাক্টের ক্ষেত্রে পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে এক মাস পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রসেসর গুলোই কিন্তু এই পিসিতে থাকে। আমার হাতে দেখতে পাচ্ছেন সেভেন জেনারেশন একটা প্রসেসর, এটা দেখতে পাচ্ছেন যে নাইন জেনারেশন একটা প্রসেসর।
আচ্ছা, এগুলো কিন্তু কোনো ল্যাপটপের প্রসেসর নাই। রাজীব ভাই, ঈদ উপলক্ষে নাকি হিউজ পরিমাণ ডিসকাউন্টে ব্র্যান্ড পিসি দিয়ে দিচ্ছেন, মিনি পিসি এবং পকেট পিসি থেকে শুরু করে এসএফ টাওয়ার সব পিসিতেই নাকি থাকবে ধামাকা ডিসকাউন্ট।
ধামাকা ডিসকাউন্ট থাকবে, প্রাইস না বাড়িয়ে গিফট থাকবে।
ভাই কি লটারি করে দিচ্ছেন নাকি?
লটারি করে দিচ্ছি না ভাই, লটারি করে যে ঢাকা কক্সবাজার টিকিট দিব, গরু দিব, ছাগল দিব, উট দিব, কিন্তু লটারি ড্রই করবো না। এরকম সব অনেকেই আছে। আমি এই সমস্ত মানে আত্মবিশ্বাসে নাই যে আপনি চল্লিশ ইঞ্চি টিভি পাবেন, গরু ছাগল খাসি পাবেন না আপনি ভাই, কিন্তু আমি যেটা দিব ইনস্ট্যান্ট আপনাকে দিব, যেটা আপনি পিসির সাথে ইনস্ট্যান্ট আপনি ব্যবহার করতে পারবেন।
গরু ছাগল খাসি দিবেন,
প্রতিটা প্যাকেজের সাথেই থাকবে আমাদের গিফট। আমার সামনে এখন যে কিবোর্ড মাউসটা দেখতে পাচ্ছেন, এটা একটা R G B lighting combo keyboard mouse থাকবে। আমাদের প্রতিটা গিফটে কিন্তু আমরা প্রফিট মার্জিন থেকে আমাদের কাস্টমারের সাথে আমরা শেয়ার করি, আমার প্রফিটের অংশ থেকে কিন্তু আমি গিফটটা শেয়ার করি, সেই আপনি নিশ্চিন্তে এটা নিতে পারবেন,
মানে যে কোনো পিসি কিনলেই হচ্ছে এরকম একটা কিবোর্ড মাউস কম্বো সেটআপ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনস্ট্যান্ট।
সম্পূর্ণ ফ্রি থাকবে, ইনস্ট্যান্ট
পাঁচ হাজার টাকার পিসি কিনুক আর পঞ্চাশ হাজার পিসি কিনুক, গিফট সে পাবেই।
গিফট সে থাকবেই।
আচ্ছা, যারা কিনা নিতে চান আপনারা চলে আসতে পারেন ট্রাস্টেড শপ পাওয়ারল্যান্ড বিডিতে। দেখতে পাচ্ছেন অনেক ধরনের পিসি কিন্তু আজকের ভিডিওতে রয়েছে, মিনি পিসি থেকে শুরু করে বড় এসএসএফ টাওয়ার এবং সব ধরনের পিসি কিন্তু পেয়ে যাবেন। শপের অ্যাড্রেসটা ভাই একটু বলে দেন।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে হবে লেভেল সিক্স এ। শপ নাম্বার হচ্ছে আমাদের ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এটা তিন নাম্বার গলিতে মাঝামাঝিতে আমাদের অবস্থিত, সিক্স ফ্লোরে। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে।
ওকে,
আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। চিনতে বুঝতে জানতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন।
আচ্ছা, শুরু করবো কি দিয়ে ভাই আজকে?
শুরু করব হচ্ছে আজকের এই এই ভিডিওতে পিসি থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়, নয়শো টাকায় ব্র্যান্ডের পিসি, তো আবার এইট জিবি র্যাম দিয়ে থাকবে।
পাঁচ হাজার নয়শো টাকায় ব্র্যান্ডের পিসি। আচ্ছা,
যারা ডাটা এন্ট্রির কাজ করতে চান, ফ্রিল্যান্সিং শেখাতে চাচ্ছেন, ট্রেনিং সেন্টারের জন্য হিউজ পরিমাণে কোয়ান্টিটি যাচ্ছেন, তাদের জন্য এই পিসিটি খুবই ভালো হবে। আমার সামনে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা এইচপি ব্র্যান্ডের একটা পিসি।
ওকে,
সামনে দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট চারটা আছে এবং হচ্ছে সাউন্ড পোর্ট আছে এবং পাওয়ার পোর্ট আছে। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট আছে, অর্থাৎ ইউএসবি পোর্ট পিছনে থাকছে আরো ছয়টা, অর্থাৎ দশটা ইউএসবি পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং হচ্ছে পিএস টু পোর্ট এবং হচ্ছে পাওয়ার পোর্ট থাকবে।
পোর্ট ফ্যাসিলিটিস দেওয়া আছে। পাওয়ার পোর্ট দেওয়া আছে,
ভিডিও শুরুতে আমি এই পিসিটা একটু খুলে দেখাবো, মাঝ বরাবর আরো একটা পিসি খুলে দেখাবো, যাতে আপনি ব্র্যান্ডের পিসি যেখান থেকেই নেন না কেন ঠকার কোনো চান্স নাই।
ঠকার কোনো চান্স যাতে না থাকে।
আপনি দেখে শুনে বুঝে আপনি যেটা ভালো লাগবে ওটা নেবেন,
নিজের জিনিস নিজে চেক করে কিনবেন, তাহলে আপনাকে আর কেউ ঠকাতে পারবে না।
ঠকাতে পারবেন না। আপনি একটা জিনিস কিনতেছেন, টাকা দিয়ে কিনবেন, আপনি তো আমার কাছ থেকে ফ্রি নিতে পারছেন না, আর কোনো ভরসা করার দরকার নেই।
আপনার আরেকজনের উপর ভরসা করার দরকার নেই।
আপনি দেখে শুনে বুঝে নেবেন, অথেন্টিক প্রোডাক্ট নেবেন, অ্যাটলিস্ট লং টাইম আপনি সার্ভিস পাবেন।
আপনি ভিডিওটা দেখছেন হয়তো কেনার জন্য দেখতে পারেন, আপনি শেখার জন্য হলেও ভিডিওটা দেখেন।
দেখেন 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 এইচপি পিসি, এটা দেখেন যে সব কিছু থাকবে এইচপি।
ওকে,
এটার যে পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন, এইচপি একদম খোদাই করে লেখা আছে এইচপি একটা পাওয়ার সাপ্লাই।
লেখা থাকবে এইচপি।
এবং এটার যে মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন একদমই অরিজিনাল একটা এইচপির মাদারবোর্ড থাকবে। র্যাম স্লট দেখতে পাচ্ছেন চারটা, যেটাতে আপনি থার্টি টু জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এবং graphics card, LAN card, U S B card, others কাজের ক্ষেত্রে আমাদের অনেক ধরনের কার্ড প্রয়োজন হয়।
আচ্ছা, মানে আপনি যেই দিকে তাকাবেন এই যে দেখেন সব জায়গায় এইচপি লেখা থাকবে,
মানে যেই ব্র্যান্ডটা নেবেন না, এইচপি নিলে এইচপি থাকবে, ডেল নিলে ডেল থাকবে, লেনোভো নিলে লেনোভো থাকবে, অথেন্টিক প্রোডাক্ট।
তাহলেই হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন।
এবং আপনার যে কোনো ধরনের কার্ড ব্যবহার করতে পারবেন, এসি কুলার সিস্টেম আছে এবং সামনে একটা এইটটি এমএম ফ্যান আছে এবং প্রতিটা পিসির সাথে কিন্তু ইনবিল্ট স্পিকার থাকবে। এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে সাজানো এই পিসিটি eight G B RAM, core two duo P C, একশো বিশ জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়, নয়শো টাকায়।
ওকে, মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
সাথে থাকবে হাজার টাকা মূল্যের একটা keyboard mouse, combo keyboard mouse, তাও আবার আর জিবি লাইটিং
মানে ওইটার বাদ দিলে মানে দেখা যায় চার হাজার নয়শো, মানে পাঁচের মধ্যে আপনি পিসি পেয়ে যাচ্ছেন, ফুল প্যাকেজ।
পিসি পেয়ে যাচ্ছেন, তাও আবার এইট জিবি র্যাম দিয়ে। যদি এই র্যামটা যদি যদি কমিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাইসটা আরো কমে যাবে, র্যাম চাইলে আরো বাড়াতে পারবেন, হার্ড ডিস্ক, এসএসডি আপনি চাইলে আর ইনপুট করতে পারবেন।
আচ্ছা, ইনক্লুড করতে পারবেন।
ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এটা সেকেন্ড জেনারেশন একটা পিসি, কোর I five এর second generation, eight G B RAM, দুইশো এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা core i five second generation দিয়ে থাকবে।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপরে যে পিসি দেখতে পাচ্ছেন এইচপি, ডেল, লেনোভো সব ধরনের পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র নয় হাজার নয়শো টাকা, হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকায়
এনইসির মতো ব্র্যান্ডগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে American brand,
Japanese product, American product, যে যা চান সব পাবেন।
সব পাবেন। এবং কেউ যদি চান যে এটাকে আর আপডেট করবেন, এই আপডেটের পর থেকে কিন্তু গেমিং, এডিটিং এবং হচ্ছে অফিসিয়াল কাজ, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ স্মুথলি করা যাবে।
ফ্রিল্যান্সিং
কোর I five এর four generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো টাকায়, হাজার নয়শো টাকায়।
এগারো হাজার নয়শো টাকা অনলি। ওকে,
আপনারা যারা কন্টিনিউসলি আমাদের চ্যানেল আছে power land bd channel follow করেন, যারা দেশ রহমান চ্যানেল ফলো করেন, তারা জানেন যে প্রাইসটা বাড়ানো হয়েছে কিনা। কারণ প্রাইসটা না বাড়িয়ে ঈদ উপলক্ষে গিফট থাকছে।
এক হাজার টাকার গিফট পাচ্ছেন।
গিফটটা শুরুতেই বলে দিচ্ছি যে আমাদের প্রফিট মার্জিন থেকে আমাদের কাস্টমারের সাথে শেয়ার করতেছি, গিফট নিল এই প্রাইস।
আপনি গিফট না নিলেও এই প্রাইস, গিফট নিলেও এই প্রাইস। আচ্ছা,
এবং এটাতে আমাদের আরো একটা কনফিগারেশন থাকবে কোর I seven এর four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস, এসএসডি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে অনলি চোদ্দ হাজার নয়শো টাকা, হাজার নয়শো টাকা।
চোদ্দ হাজার নয়শো টাকা।
এইচপি, ডেল, লেনোভো, এনইসি চারটা ব্র্যান্ডই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এবং এরপরে যে পিসি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি এবং ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে কোর I five এর সিক্স জেনারেশন থেকে শুরু, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা,
ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, গ্রাফিক্সের কাজ এবং আফটার ইফেক্টের কাজ, কোডিং এর কাজ এবং স্মুথলি করা যাবে।
সবকিছু করতে পারবেন। ওকে,
কারণ মোস্ট ডিমান্ডেবল একটা প্যাকেজ সিক্স জেনারেশন প্যাকেজ।
আচ্ছা
ইন্টারন্যাশনাল যত পিসি সেল হয়েছে সব থেকে বেশি সেল হয়েছে হচ্ছে সিক্স জেনারেশন এই কোর I five দিয়ে পিসিটি।
আচ্ছা,
এরপরে এটা কিন্তু চাইলে আপনি আরো আপডেট করে নিতে পারবেন, কোর I সেভেনও করতে পারবেন। কোর I seven এর six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে আসেন যে অনেকেই এই পিসিটার ভিতরে আপডেট করতে চান, গ্রাফিক্স কার্ড লাগাতে চান। সিক্স জেনারেশনের পিসিটা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একদমই ফ্রেশ কন্ডিশনের পিসি। এই পিসিটা একটু খুলে দেখাবো যে Dell Optiplex three zero five zero, five zero five zero, seven zero five zero, seven zero four zero, চারটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ডেল ব্র্যান্ডের।
ডেল পিসিটা দেখতে পাচ্ছেন যে সামনে খুব চমৎকার একটা লুকিং আছে, ইউএসবি পোর্ট তিনটা, একটা টাইপ সি পোর্ট, এবং ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট আছে।
ওকে, ইউএসবি থ্রি পয়েন্ট পোর্ট কিন্তু অনেকগুলা।
ইউএসবি থ্রি পোর্ট আছে ছয়টা আরো, R J forty five LAN port, P S two port, display port, H D M I port, অর্থাৎ চারটা তিনটা মনিটর কিন্তু আপনি এট আ টাইম ব্যবহার করতে পারবেন, কোন রকমের কনভার্টার, কোন রকম হেসেল ছাড়া।
আচ্ছা, ওকে,
এই পিসিটা একটা ডেলের পিসি। এই পিসিটা হলো আমাদের কাছে গ্রাফিক্স কার্ড সহ আছে, সিক্স জেনারেশনের গ্রাফিক্স কার্ড সহ আমি প্রাইসটা বলে দিচ্ছি। সিক্স জেনারেশনের কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B N V M E, two G B graphics card দিয়ে প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা, হাজার টাকা দু দু জিবি।
উনিশ হাজার টাকা, সাথে গ্রাফিক্স কার্ড থাকবে দুই জিবি,
কেউ যদি ফোর জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে নিতে চান, I five দিয়ে প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
আবার এটাকে কোর I seven নিলেও কিন্তু কোর I seven হচ্ছে তেইশ হাজার টাকা পড়বে টু জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে, আর ফোর জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে পড়বে সাতাশ হাজার টাকা, হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
অর্থাৎ আপনি গ্রাফিক্স কার্ড সহ এবং ছাড়া দুইভাবেই কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
এই পিসিটা আমি খুলে দেখাবো, যে ভিডিওর শুরুতে বলে দিয়েছিলাম যে ভিডিওর মাঝখানে একটা পিসি খুলে দেখাবো।
আচ্ছা, একটা এইচপি খুলে দেখিয়েছি, এখন একটা ডেল খুলে দেখাচ্ছি।
ডেল দেখতে পাচ্ছেন, পিসিটা খোলার সাথে সাথে সামনে একটা লোগো থাকবে ডেলের এবং এইটটি প্লাস ব্রোঞ্জের একটি অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে। এবং ডেলের প্রতিটা পার্ট টু পার্ট আমি একটু ডিটেলসে খুলে দেখাবো যে আপনি অ্যাটলিস্ট এই জিনিসগুলো দেখে নেবেন।
ডিভিডি রাইটারও কিন্তু দেওয়া আছে।
ডিভিডি থাকবে এবং দেখতে পাচ্ছেন একদম look like new condition, fresh কন্ডিশনের প্রোডাক্ট।
আচ্ছা,
ডেলের অথেন্টিক মাদারবোর্ড থাকবে, এটাতে র্যাম স্লট চারটা থাকবে, যেটাতে আপনি একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি আপনি আপডেট করতে পারবেন। আমরা দিচ্ছি এইট জিবি, আপনি কিন্তু চাইলে এটাকে একশো আঠাশ জিবি আপডেট করতে পারবেন।
ওকে,
গ্রাফিক্স কার্ডের অপশন আছে, যেহেতু এটাতে গ্রাফিক্স কার্ড সহ আমি প্রাইসটা বলে দিয়েছিলাম। ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম, যেটা মোস্ট ডিমান্ডেবল, যেটা ডাস্টটাকে ক্রাশ করবে না।
আচ্ছা,
হার্ড ডিস্ক চাইলে আপনি দুইটা থেকে তিনটা হার্ড ডিস্ক আরো ব্যবহার করতে পারবেন এক্সট্রা ভাবে, যদিও এটাতে এনভিএমই ব্যবহার করা আছে।
ওকে,
সিক্স জেনারেশনের প্রাইস পরে আমরা সেভেন জেনারেশন চলে যাবো। সেভেন জেনারেশনে গ্রাফিক্স ছাড়া নিতে পারবেন কোর I five এর, অবশ্যই ইনবিল্ট তো গ্রাফিক্স থাকবেই। কোর I ফাইভ এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা,
Core i seven seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা।
এবার আসেন যে আপনি গ্রাফিক্স কার্ড সহ নেবেন, টু জিবি গ্রাফিক্স কার্ড সহ নিলে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, I five সেভেন জেন।
ওকে, বিশ হাজার পাঁচশো। ওকে,
আর হচ্ছে I seven ফোর জিবি গ্রাফিক্স কার্ড সহ নিলে প্রাইস থাকবে হচ্ছে ফোর জিবি গ্রাফিক্স কার্ড সহ নিলে প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। আইসেল চব্বিশ হাজার টাকা।
এবার আসেন কোর I seven কিন্তু আপনার মতো করে কিন্তু আপনি কাস্টমাইজ করে সাতাশ থেকে আঠাশ হাজার টাকা কিন্তু core i seven four G B graphics card সহ কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা,
অর্থাৎ আপনার কাস্টমাইজ সহ কিন্তু করার অপশন আছে।
ওকে,
এবং পিসি দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে এই মডেলটা আমাদের কাছে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, দশটা লাগলে দশটাই নিতে পারবেন আপনারা।
দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা যার যেরকম চাই নিতে পারবেন। পিসিটা আমি আবার একটু দেখা দিই, সামনে একটা স্পিকার, অরিজিনাল ডেলের মাদারবোর্ড, এনভিএমই স্লট আছে, র্যাম স্লট চারটা, যেটাতে একশো বিশ জিবি আপডেট করা যাবে, গ্রাফিক্স কার্ড ইনবিল্ট লাগানো আছে এবং চাইলে আদার্স অন্য কার্ডও আপনি ব্যবহার করতে পারবেন। ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম, ডেলের অথেন্টিক পাওয়ার সাপ্লাই। যেখান থেকে নেন দেখে শুনে বুঝে নেবেন, কারণ আপনি একটা প্রোডাক্ট কিনছেন, টাকা দিয়ে কিনে দিচ্ছেন, সো আপনার দেখে নেওয়ার অধিকার আছে।
আচ্ছা আচ্ছা,
দেখে শুনে বুঝে দেন, ভালো লাগলেই কিন্তু আপনি প্রোডাক্টটি পারচেস করবেন। প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে এক মাস পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, service warranty.
রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক মাস, দুই বছরের free service Warranty.
এই পিসি গুলো আমাদের সবগুলো পিসি হচ্ছে আসে হচ্ছে দুবাই থেকে, Dubai used P C, condition ninety five percent fresh condition.
ভাই কিন্তু কোনো Local product sell করে না,
আমরা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না। অন্য অন্য শপে দেখবেন যে আপনার পিসি ধরতেই দেয় না, পিসি কাস্টমার আসে, অনেক কাস্টমার এসে আমাদেরকেও বলে ভাই পিসি তো আমাদেরকে ধরতেই দেয় নাই।
পাঁচ হাজার ছয় হাজার টাকায়।
পিসিটা খুললাম, মাদারবোর্ড দেখি গিগাবাইটের আসুসের, যেগুলো হচ্ছে রিপাবলিশ সার্ভিস করা মাদারবোর্ড, ওগুলা দিয়ে সাজানো বাট বক্সের ভিতরে। আপনি দেখে শুনে নেবেন, অ্যাটলিস্ট প্রতারিত হবেন না।
আচ্ছা, এরপর কোনটা দেখাবো ভাই?
সেভেন জেনারেশন এই পিসিটা নিতে পারেন, কোর I five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এটা থাকবে হচ্ছে মাইক্রো টাওয়ারের ক্ষেত্রে প্রাইসটা একটু ডিস্টেন্স করে থাকে আসলে সবসময়। আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজনেস সিরিজের পিসি আছে, লেনোভো আছে এবং হচ্ছে এসএসএফ টাওয়ারও আছে।
ওকে,
সব ধরনের পিসি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এইট জেনারেশন থাকবে, কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা বিজনেস সিরিজটা।
বাইশ হাজার টাকা,
আর লেনোভো কিংবা এইচপি যেটা অর্ডার দেখতে পাচ্ছেন এসএসএফ এর ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
কারণ বিজনেস সিরিজের কারণে প্রাইসটা একটু আপ থাকে সবসময়, পারফরমেন্সটা বেটার থাকে। আপনি যদি চান যে এটাকে নাইন জেনারেশন নেবেন, নাইন জেনারেশনে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তিনটা পিসি।
এগুলোর প্রসেসর তো ভাই একদম পিসির যে প্রসেসর, সেম সেম প্রসেসর।
পিসির যে প্রসেসরটা থাকে, আমরা একটা প্রসেসর খুলে
একটু যদি দেখাই।
আমি একটা প্রসেসর দেখিয়ে দিচ্ছি যে এই প্রসেসর গুলাই কিন্তু এই পিসিতে থাকে। আমার হাতে দেখতে পাচ্ছেন সেভেন জেনারেশন একটা প্রসেসর, এটা দেখতে পাচ্ছেন যে নাইন জেনারেশন একটা processor,
আচ্ছা, এগুলো কিন্তু কোনো ল্যাপটপের প্রসেসর না, এগুলো একদম আপনার পিসিতে যে প্রসেসর থাকে সেম প্রসেসরই পাচ্ছেন।
similar processor, power processor যেটা কি আমরা বলি, হাই পাওয়ারের প্রসেসর থাকবে। এটা দিয়ে কিন্তু আপনি চাইলে এই মানে আমরা যেগুলো ইন্টেল বিল্ড করি নাইন জেনারেশন, টেন জেনারেশন, এগুলো কিন্তু ট্রেতে আসে প্রসেসর গুলো, প্রসেসর গুলো এভাবেই আসে আমার হাতে যেভাবে দেখতে পাচ্ছেন এবং আমাদের ট্রেতে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আসে।
আচ্ছা, আর ব্র্যান্ড পিসির সাথে একবার বিল্ট ইন আসে।
আর ব্রাশ পিসের সাথে হচ্ছে মানে এটা মানে অ্যাটাচ করেই থাকে। আপনি চাইলে যে পিসিটা কোর I five আছে, চাইলে আপনি কোর I seven করতে পারবেন, কোর I থ্রিও করতে পারবেন, আপনার মতো করে কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন, কমানো বাড়ানোর অপশন আছে।
ওকে, আচ্ছা,
নাইন জেনারেশনে চলে আসি, নাইন জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা টাকা কোর I five এর nine generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে চব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে।
চব্বিশ হাজার টাকা। ওকে,
ডেলের চমৎকার পিসি দেখতে পাচ্ছেন, এটাও নাইন জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে Core I five এর নাইন জেনারেশন, এইট দুশো ছাপ্পান্ন এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এসএসএফ আচ্ছা, একুশ হাজার পাঁচশো,
এইট জেনারেশন নিতে পারেন, প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা, নশো টাকা।
উনিশ হাজার নয়শো টাকা।
এইট দুশো ছাপ্পান্ন I five থাকবে সবগুলাতেই।
ওকে,
মোস্ট ডিমান্ডেবল প্যাকেজ দেখতে পাচ্ছেন হচ্ছে যে ডেল ব্র্যান্ডের পিসি, কোর I five দিয়ে টেন জেনারেশন। এটা দিয়ে আপনি video editing, AutoCAD, graphics, in future update সব ধরনের কাজ করা যাবে। নতুন এই পিসিটা স্টিল now price হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার ভাই, ফিফটি পার্সেন্ট দিয়ে দেন ভাই।
আজকে আমরা দিচ্ছি আজকে আমরা দিচ্ছি হচ্ছে অলমোস্ট ফোর্টি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট থাকবে, বত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইস।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
Core i five ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে হার্ড ডিস্ক র্যাম আপডেট করা যাবে।
ওকে,
আরো একটা মোস্ট ডিমান্ডেবল প্যাকেজ, সেটা হচ্ছে যে টুয়েলভ জেনারেশন, টুয়েলভ জেনারেশনের পিসি।
টুয়েলভ জেনারেশনের ব্র্যান্ড পিসি অ্যাভেলেবেল ভাই,
এর পিসিটা নতুন হচ্ছে আই থ্রিটা দিয়ে হচ্ছে আপনার ছেষট্টি হাজার টাকা। I three twelve generation, so eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে অনলি চৌত্রিশ হাজার টাকা, হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা Twelve generation P C,
Twelve generation P C I three দিয়ে। আই ফাইভটা নিতে পারবেন একচল্লিশ হাজার টাকায়। কোর I five এর টুয়েলভ জেনারেশন, এইট দুশো ছাপ্পান্ন এবং একদম নতুন কন্ডিশনের পিসি, একদম নতুন, নতুন বিক্রি হচ্ছে, নতুন পিসি বলা যায়, নতুন কন্ডিশন
এইচপির পিসি, মানে এগুলো কিন্তু মার্কেট এখনো নতুন বিক্রি হচ্ছে সাথে। এবং এখান থেকে নিলে সুবিধা পাচ্ছেন আপনি keyboard mouse combo setup free এবং প্রাইসও তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
কম এবং অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছেন। সব থেকে রিলায়েবল যে জায়গাটা, অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন আপনি। সো আপনি
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় তারাও তো নিতে পারবে,
ঢাকার বাইরে থেকে, যেমন আজকেও আমাদের অলরেডি দুই থেকে তিনটা পিসি কনফার্ম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মানে আপনার ঢাকার বাইরে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। আপনার লোকেশন যেখানেই হোক না কেন, স্টেড ফাস্ট, পাঠাও, সুন্দরবন, এসএ পরিবহন, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনি হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে, হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে।
সরাসরি হোম ডেলিভারি যাবে।
বাসায় বসে প্রোডাক্টটা দেখবেন, তারপরে পরিবহনকে টাকা দিয়ে আপনি তাকে ছেড়ে দিবেন।
আচ্ছা,
অর্থাৎ আপনি দেখে শুনে বুঝে নেওয়ার সুযোগ আছে। আগে যেরকম ছিল যে পরিবহন প্রোডাক্ট দেখতে দিত না, যে ইট দিল নাকি আলু দিল কোনো কিছু বোঝা গেল না, কিন্তু সেটা এই সিস্টেম এখন আর নাই।
এখন আপনার প্রোডাক্ট আপনি দেখে নিতে পারবেন।
দেখে নেবেন, যদি প্রোডাক্ট ভালো না লাগে প্রোডাক্ট রিটার্ন করে দেন, কোনো সমস্যা নেই ভাই।
তো ভাই প্রোডাক্ট তো অনেক দেখালেন, পিসি তো আরো দেখতে পাচ্ছি, কিন্তু ভাই অনেকে তো মনিটর নিতে চায়, মনিটর এবং মিনি পিসি সবই কি অ্যাভেলেবেল আছে?
মিনি পিসি আমাদের কাছে ফোর জেনারেশন থেকে টুয়েলভ জেনারেশন পর্যন্ত আছে। ফোর জেনারেশনের প্রাইস এইট জিবি র্যাম দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে টুয়েলভ জেনারেশন হিউজ পরিমাণে মিনি পিসি আপনি স্টকে দেখতে পাচ্ছেন,
মানে দেখেন মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো থেকে দাম শুরু।
দাম শুরু। এবং হচ্ছে টুয়েলভ জেনারেশন আছে উনচল্লিশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা,
মাঝ বরাবর six gen, seven gen, eight gen, nine gen সব ধরনের পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
মানে আপনার দেখেন সাত হাজার পাঁচশো, আট হাজার, নয় হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, সতেরো, আঠেরো, বিশ, সব বাজেট আছে।
পঁচিশ সব ধরনের বাজেট আছে।
আচ্ছা,
এখন যে ময়ূরটা দেখতে পাচ্ছেন, আসলে একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না, হাউজে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ। আমার সামনে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন, ডেলের উনিশ আঠারো মডেলের মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলেই দেখবেন যে কোনো রকম কোনো নেগেটিভ নাই, একদম fresh condition, ninety five percent fresh condition.
নেগেটিভ আসবে না,
নতুন একটা মনিটরের বক্স থাকে, এই মনিটরের বক্স নাই। নতুন মনিটরটার দাম হচ্ছে নয় হাজার টাকা, আমরা দিচ্ছি পঁয়তাল্লিশশো টাকায়, direct fifty percent discount, even cable included থাকবে।
Direct fifty percent,
আমি প্রাইস দিচ্ছি অনেক, আমি মনিটরের ভিডিও আমরা দেখি যে কেবল দেয় না, দুটা কেবলের জন্য আলাদাভাবে কাস্টমার থেকে তিন চারশো টাকা ডিমান্ড করে।
আলাদা তিনশো টাকা।
আমি কিন্তু কেবল সহ আপনাকে দিয়ে দেবো এই প্রাইজের ভিতরেই।
আচ্ছা, ওকে, এই মোটামুটি সব ধরনের মনিটরের কালেকশন। কেউ যদি নতুন মনিটর নিতে চান, নতুন মনিটর অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
নতুন মনিটর আমাদের কাছে সতেরো ইঞ্চি থেকে শুরু করে বত্রিশ ইঞ্চি পর্যন্ত সব ধরনের মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এবং আজকের স্পেশাল অফার কিন্তু হচ্ছে প্যাকেজ বা হচ্ছে আপনি যেই পিসি গুলো কিনবেন এগুলোর সাথে একটা করে কিবোর্ড মাউস কম্বো ফ্রি থাকবে। যারা নিতে চান চলে আসতে পারেন। দেখাবে নতুন ভিডিও নতুন অফার নিয়ে। আসসালামু আলাইকুম।